ভালোই বললাম, শুনলেও ভালো, কিন্তু আমাদের পাশে বসে আছে, বুঝলেন, ওদের পছন্দ হচ্ছে না। সেদিন ডক্টর ইউনূস আমাদের ডেকে বললেন, দেখেন ওই যেদিন আগরতলাতে গিয়ে ওরা হামলা টামলা করলো, তারপরে আমাদের ডেকেছিল, রাজনৈতিক দলগুলোকে ডেকেছিল, আপনারা পত্রিকা করেছেন। উনি বললেন আমরা মোটামুটি ভালোর দিকে অগ্রসর হচ্ছিলাম, কারো কারো সহ্য হচ্ছে না, এই জন্য তারা গোলমাল করছে। ওরা ওইখানে বসেছে। আরে বাবা, উনি যখন ছিলেন তখন তার ঘাড়ে পা তুলে দিয়ে উনি কিছু মাইন্ড করতেন না। ওকে যদি বলতাম আমার চুল টেনে হতো, চুল টেনে দিত, বলতাম পা টিপে দাও তো পা টিপে দিত। এখন যারা আসছে তারা দেখি পা টিপে দেওয়ার কথা বলার আগে চোখ গরম করে ফেলে। এটাই হবে বন্ধুত্ব, মানে বন্ধুত্ব, প্রভুত্ব নয়। প্রভুত্ব মানব না। এত বছর ধরে উনি অনেক কিছু দিয়েছেন, দিয়েছেন। এখন আমরা বলছি এত বছর ধরে যত কিছু দিয়েছি তার হিসাব নিকাশ করব, আপনাদের কাছে পাওনা টাওনা আছে কিনা সেটা ঠিক করব, ওই পাওনাগুলো চাইবো দিয়ে দেন। ওনাকে আশ্রয় দিয়ে যদি মনে করেন সবকিছু শেষ হয়ে গেল, তা হলো না। ওনাকে আশ্রয় দিয়ে যদি মনে করেন তাকে আবার দেশের মধ্যে প্রবেশ করাবেন, বিশ্বাস করেন সকালবেলা প্রবেশ করলে আপনি দুপুর হবার আগে তার চিহ্ন পাবেন না, মানুষটার চিহ্ন পাবেন না। ওইখান থেকে কথাবার্তা যতই বড় বড় বলুক, আপনাদের তো ভাবা উচিত আন্তর্জাতিক একটা নিয়ম আছে, আমার দেশ থেকে পালিয়ে গিয়ে জনগণের আক্রোশের মুখে, আক্রমণের মুখে, আন্দোলনের মুখে পালিয়ে গেলে আপনার ওখানে আছে, আপনি তাকে আশ্রয় দেন কেন? আর আশ্রয় যদি দিলেনই, যদি মনে করেন ওকে পাঠিয়ে দিলে ওটা মারা যেতে পারে, থাক, তাহলে থাক আপনাদের সাথে চুপচাপ থাকুক, কথা না বলুক। কিন্তু উনি প্রতিদিন ফোনে কথা বলেন, সেটার আবার অডিও প্রকাশ করে, তার মধ্যে আবার বলে বিদ্রোহ করো, অমুক জায়গায় যাও, ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করো। কেন ট্রাম্পের ছবি বুকে নিয়ে মিছিল করলে ওইখানে যদি পুলিশ লাঠির বাড়ি দেয়, উনি বলতে পারবেন দেখো তোমার মাথায় লাঠির বাড়ি দিয়েছে, ট্রাম্পকে বলতে পারবে। কত বড় ছোট লোক ভাবতে পারেন, কিরকম কিরকম করে চিন্তা করে। এই ধরনের লোককে কূট বুদ্ধি নিয়ে যারা রাজনীতি করে, আমি বলতে চাই তাদের দিনও শেষ। চিনেছে আপনাদেরকে, চিনেছে বলেই আপনাদের বিদায় করেছে। আবার রাজনীতিতে আসতে চান, কি জবাব দেবেন আসবার পরে? আপনার পিয়ন যে 400 কোটি টাকার মালিক কিভাবে হলো বর্ণনা করতে পারবেন? আগে আরে বাবা বলতে গিয়ে আমার বোন রেহানা লন্ডনে থাকে, কত যে কষ্ট করে বাসে চড়ে। যাদের লন্ডন সম্পর্কে ধারণা আছে, ইউরোপ সম্পর্কে ধারণা আছে, ওখানে মানুষ গাড়ি রেখে বাসেই চড়ে, বাস তাড়াতাড়ি যায়, বাসগুলো কমফোর্টেবল। আজকাল আমাদের দেশে যে বিলাসী বাস চালু হয়েছে না, এইরকম বাস প্রতিদিন রেগুলার রাস্তা দিয়ে চলে। এবং উনি, ওনার বোন, ওনার পরিবার কত টাকার মালিক, কত লক্ষ কোটি টাকা, সেটা এইবারে এই কমিটি যেটা দেবপ্রিয় ভট্টাচার্য করলেন সেটা দেখিয়ে দিয়েছে। এই সব কিছুর বিরুদ্ধে থেকে আমি বলতে চাই ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের। কথা এখন আমি শেষ করে ফেলবো এই জন্যেই যে আমি আপনাদের যারা আছেন সাংবাদিক বন্ধুদের কাছে বলি, আমি জানি আপনারা চাকরি করেন, সবই তো ইচ্ছা মতো দিতে পারবেন না, মালিক যারা আছে তাদের সাথে আমাদের কথা, তাদেরকে আমরা একই কথা বলি, জনগণের কাছে বলেন যে এখন সত্য আর ন্যায় প্রতিষ্ঠার সময়।
কিন্তু সত্য আর ন্যায়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করবার মানুষ মেলা দেশের মধ্যে এবং দেশের বাইরে, তাদের ব্যাপারে সজাগ থেকে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আর আমার দলের যারা আছেন তাদের সবাইকে বলি, এটা একটা মহান লড়াই, এটা মনে করে নিজেরা সেইভাবে তৈরি হন, ঐক্যবদ্ধ হন, সংঘবদ্ধ হন, আরো বেশি মানুষের কাছে যান। এই যে আমি আজকে বক্তৃতা করলাম, কেউ ভিডিও টিডিও তো করলেন না দেখলাম, অন্য জায়গায় করে, ও ভিডিও করে লোকজনকে বলতে হয়, তাহলে অডিও মানুষকে শোনান। যদি মনে করেন যে বক্তৃতাটা ভালো হয়েছে, শোনান মানুষকে, দেখেন কথার মধ্যে যদি কোনো ভুল থাকে সেই ভুল আবার আমাদের কাছে পাঠান, আমরা সংশোধন করে পরবর্তী বক্তৃতায় সেইগুলো বলবো। মানুষের যাতে কল্যাণ হয়, জনগণের সাথে যত বেশি সম্পর্ক করতে পারবেন ততই আমাদের কল্যাণ হবে। আপনাদের সবার কল্যাণ কামনা করছি। বক্তৃতা এখানে শেষ করছি। খোদা হাফেজ।